হ্যালো বন্ধুরা, কথা ধারাবাহিকে চলছে জমজমাট এপিসোড। তো হ্যাঁ বন্ধুরা, কথা ধারাবাহিকে এখন প্রত্যয় আর ঋতুকে নিয়ে জমজমাট একটি এপিসোড আসতে চলেছে। অনেক কিছু করার পর প্রত্যয় আর ঋতুর অবশেষে বিয়ে হবে, আর সেটা কথা নিজে দাঁড়িয়ে প্রত্যয় আর ঋতুকে বিয়ে দেবে। অবশেষে কথার বুদ্ধিতে কথার প্ল্যানে অনেক কাণ্ড করার পর ঋতুর মা নিজে হার মানিয়ে প্রত্যয় আর ঋতুকে বিয়ে দেয়। তো হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে কথা ধারাবাহিকের আগামী এপিসোডগুলিতে। তো হ্যাঁ বন্ধুরা, কথা আবারও প্ল্যান করে ঋতু আর প্রত্যয়কে বিয়ে দেবে বলে। অনেক প্ল্যান করে অনেক কাণ্ড করে অবশেষে ঋতুর মা রাজি হয়ে যায় গুহবাড়িতে প্রত্যয়ের সাথে ঋতুকে বিয়ে দেওয়ার। তো হ্যাঁ বন্ধুরা, অবশেষে কথা আর অগ্নি মিলে আবারও একটি নতুন প্ল্যান করলো। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা সকলেই দেখতে পাবে আজকের এপিসোডে প্রত্যয় ধ্যানায় বসেছে ঋতুর বাড়ির সামনে। তো বন্ধুরা, ঋতুর মা তো এদিকে পাগল হয়ে যায় এই সব কাণ্ড কারখানা দেখে। অবশেষে অনেক কাণ্ড করে ঋতুর মা রাজি হয়ে যায় প্রত্যয়ের সাথে ঋতুকে বিয়ে দেওয়ার জন্য। তো হ্যাঁ বন্ধুরা, কথা ধারাবাহিকের এই এপিসোডগুলি দেখ জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।